যে কোনো স্কুল, কলেজ অথবা কিন্ডারগার্টেনের প্রশ্নপত্র টাইপ করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন খুব অনায়াসে। এতে আপনার ইনকামও হবে, আপনার টাইপিং এর স্পিডও বাড়বে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। আপনার যদি ল্যাপটপ অথবা পিসি, ঠিক আছে, যে কোনো একটা থাকে, আপনি কিন্তু অনায়াসে এই কাজটি করে ইনকাম করতে পারেন। সো ওয়ার্ডের মাধ্যমে খুব সহজে আপনি কিন্তু প্রশ্নপত্র টাইপ করতে পারেন, যে কোনো ফরম্যাটে প্রশ্নপত্র। শুধু আপনার জানা থাকতে হবে আপনার ফরম্যাটিং এবং হচ্ছে আপনার বাংলা এবং ইংলিশে টাইপিং এ একটু স্পিড। তো আমি আজকে আপনাদেরকে এই দুর্দান্ত টেকনিকটি দেখাবো কিভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে খুব সহজেই প্রশ্নপত্র টাইপ করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর একটি প্রশ্নপত্র কিভাবে আপনারা টাইপ করতে পারবেন, Mcq প্রশ্নপত্র, সেটাই আজকে দেখাবো। তো সরাসরি চলে যাব মূল পর্বে। হচ্ছে ms word এর একটি ডকুমেন্ট ওপেন করে নিব। ডকুমেন্ট ওপেন করার পরে এটাকে আমরা সেট আপ করে নিব। পেজ লেআউট থেকে মার্জিন, আমি এখানে হচ্ছে মার্জিনটা আপনাদের বলে দিচ্ছি। আমি পেজটা সেট আপ করা আমি আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ন্যারো দিয়েছি আমি মার্জিন, তারপরে হচ্ছে পোর্ট আমি ল্যান্ডস্কেপ দিয়েছি ওরিয়েন্টেশন থেকে, ঠিক আছে। আপনারা চাইলে পোর্ট্রেট দিয়েও করতে পারেন। তারপরে সাইজ, সাইজ থেকে আমি এ ফোর সাইজটা দিয়ে নিয়েছি এবং কলাম থেকে আমি টু কলাম দিয়েছি, ঠিক আছে। আমার পেজটা অলরেডি সেট আপ ডান। এখন আমি এখানে লিখব। তো আমি এখানে হচ্ছে আমার যে রোলারটা আছে এটাকে আমি একটু উপরে, তাহলে হচ্ছে আমার আহ জায়গাটা হচ্ছে একটু বাড়বে লেখার। তো আমি আগে একটি প্রশ্ন লিখে নিই। ওকে, তো আমি এখানে একটি প্রশ্ন লিখে নিয়েছি, ঠিক আছে। দেন প্রশ্নের পরে আমি একটা এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করলে দেন হচ্ছে আমি যা যা পরবর্তীতে আমি সবকিছু সেট আপ করবো, আগে আমি প্রশ্নটা লিখি, ঠিক আছে। দেন আমি চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে শেপ, দেন নিয়ে নিব ওভাল, এখানে ড্র করব। দেন শেপ ফিল থেকে নো ফিল, শেপ আউটলাইন থেকে আউটলাইনের ওয়েকে এখানে বাড়িয়ে দিতে পারি। দেন আউটলাইনের যে কালারটা সেটা আমরা হচ্ছে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দেওয়ার পরে এখানে ডবল ক্লিক করে আমরা হচ্ছে এখানে লিখবো, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, একটু জুম করে দেখাই, দেখেন আপনারা এখানে কিন্তু লেখা আছে। আমি যদি এটাকে সিলেক্ট করি, এই দেখেন সিলেক্ট হয়েছে, কিন্তু লেখাটা বোঝা যাচ্ছে না। কেন বোঝা যাচ্ছে না? কারণ এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, দেন আমরা হচ্ছে এখান থেকে আমরা কি করব, এখান থেকে টেক্সটের কালারটা হচ্ছে এখান থেকে ব্ল্যাক করে দিব। এই দেখেন এখন দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আমি শেপ ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পরে এই যে দেখেন আমার এই শেপ ফরম্যাট থেকে এটা ইনেবল হয়েছে, এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এখানে দেখেন টেক্সট অপশন চলে আসছে। দেন টেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যতগুলো অপশন আছে left left right top bottom সবগুলো আমরা কি করব, জিরো করে দিব, ঠিক আছে। সবগুলো জিরো করে দিব। ওকে, সবগুলা জিরো করে দিব এবং এটাকে আরো ছোট করব আমরা হচ্ছে এই যে এরকম ভাবে ছোট করে দিব। হ্যাঁ, ছোট করে দেওয়ার পরে ইনফর্ম শেপ ফরম্যাট থেকে র্যাপ টেক্সটে ক্লিক করে ইনলাইন the text এটার মধ্যে দিয়ে দিব। এই হুম এই ঠিক আছে। এখন আমি এখানে আনসার লিখতে পারি। ধরেন এখানে হচ্ছে দিয়ে দিলাম, এখান থেকে আরেকটু হচ্ছে এখানে, আচ্ছা অনেকে ভাববে এটা নিচে হয়ে গেছে, বাট যখন প্রিন্ট আউট করা হবে তখন ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেন আমরা হচ্ছে স্পেস দিব, স্পেস দিয়ে আমাদের একটা চোখের আন্দাজ আছে, আমরা স্পেসটা দিয়ে দেন আরেকটা এখানে লিখবো। এই জিনিসটাকে আমরা কন্ট্রোল ডি প্রেস করে এই যে কপি করে নিলাম। কপি করার পরে এখানে নিয়ে যাব এটাকে, এই যে, হ্যাঁ। দেন এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আহ আরেকটা নাম আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, ধরেন এটা দিলাম। তারপরে এটার ভেতরে আমরা ক্লিক করে এটাকে হচ্ছে খ করে দিব, এই যে, ঠিক আছে। সেম জিনিসটাকে আমি যদি আবার ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে এই যে এই যে এটাকে হচ্ছে এখানে নিয়ে আসি, এই যে দেখেন এই যে নিয়ে আসছি, ঠিক আছে। দেন এখানে দিব হচ্ছে আহ দোয়েল শালিক মান, এখানে এটা দিলাম। দেওয়ার পরে সেম ভাবে আমরা হচ্ছে এই যে এটাকে জিনিসটাকে কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে সিলেক্ট করে আমরা হচ্ছে এইখানে অব্দি নিয়ে আসবো, ঠিক আছে। আমরা এটাতে সিলেক্ট করে এই যে এখানে অব্দি দিয়ে দিব। প্রথম দিকে একটু কষ্ট মনে হচ্ছে যে বারবার এটা করতে হবে, পরবর্তীতে আমি টেকনিক দেখাই দিব আপনাদেরকে।
এখন আমি এটাকে হচ্ছে চেঞ্জ করে গ, দেন এটাকে চেঞ্জ করে হ, এরকম ভাবে দিয়ে দিতে পারি। ওকে, আমাদের এখানে আমি যে প্রশ্নটা লিখেছি এখানে আমাদের প্রথমে এক দিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি এটা দিই নাই। আচ্ছা, এটা দেওয়ার পরে আমাদের আহ এই যেগুলা একটু আমরা ভেতরে দিয়ে দিব। এই যে দেখেন, সাথে কিন্তু দুইটা একসাথে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন আমি কিন্তু একসাথে দুইটা নিতে পারছি, ঠিক আছে? আমি যেভাবে, আপনি যদি ফরম্যাট নিয়ে শুধু লিখে ফেলেন তাহলে কিন্তু হবে না, আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে যদি নেন তাহলে হচ্ছে আপনার টোটাল যদি আপনি চেঞ্জও করতে চান সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? দেন আমি এখানে হচ্ছে এই প্রশ্নটা লিখলাম, লেখার পরে আমি এটাকে হচ্ছে আহ এক মিনিট, আমি হচ্ছে এখানে আমি একটু এন্টার প্রেস করে এটাকে নিচে নিয়ে আসি, ঠিক আছে? কেন নিচে নিয়ে আসবো? কারণ আমার উপরে কিছু লিখতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে জাস্ট কিভাবে আপনি Mcq তৈরি করবেন সেটা দেখালাম, তারপরে হচ্ছে আমি ফুল ফরম্যাটটা দেখাচ্ছি। এই যে দেখেন, এতটুকু আমি জায়গা রেখেছি ফাঁকা। এখন আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব। দেন আমি কি করব, টিআর পরে এন্টার প্রেস করব, এন্টার প্রেস করে কন্ট্রোল ভি প্রেস করব, ভি প্রেস করব, ভি প্রেস করব। এই যে দেখেন, এই যে দেখেন পরপর হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি আর না নিই, আচ্ছা আমি যতটুকু হয়েছে ততটুকু নিচ্ছি। ওকে, এখন এটাকে হচ্ছে আমাদের এন্টার প্রেস করে নিচে নিয়ে আসতে হবে এই বরাবর, ঠিক আছে? আমরা উপরে চলে গেলে এন্টার প্রেস করে নিচে নিয়ে আসবো। তারপরে এই যে এইভাবে দেখেন, এই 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 যে লেখাটা এই যে যেখানে চলে আসছে, দেন এটা এটা এখানে পরপর আপনি দেখেন দুই পেজে আমার দেখেন কিন্তু এমসিকিউটা হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এটা আমি কেন শর্টকাটটা দেখালাম, এই শর্টকাটটা আমি কেন দেখালাম বলেন তো? এটা দেখালাম সে এই জন্যই, আপনি তো পরপর সবগুলো Mcq প্রশ্নই লিখবেন, ঠিক আছে? আপনি কপি করে নিলেন, এখন আপনি জাস্ট আপনাকে বারবার কিছু করতে হবে না, আপনি জাস্ট এখানে এটাকে ধরেন, এটাকে আমি বাংলাদেশের জাতীয় ফুল, ধরেন আমার পুরোটাই কাটতে হবে, আমি পুরোটা কেটে আবার দিলাম, বা ধরেন পুরোটার মধ্যে আমার অল্প একটু কাটলেই হবে, ধরেন আমি এতটুকু কেটে দিলাম, ধরেন এখানে আমি ফুলের দিয়ে দিলাম।
ওকে, দেন এখানে আমি আর কিছু করতে হবে না, আমার ক খ গ ঘ দেওয়া আছে, কিছু করতে হবে না, শুধু হচ্ছে আমি এখানে ফরম্যাট গুলো, এখানে আমার যা লেখা আমি জাস্ট এডিট করে এখানে লিখে দিব, এখানে এডিট করে লিখে দিব। আমাকে বারবার ফরম্যাটিং করতে হবে না, জাস্ট এডিট করে লিখে দিব। দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। কিন্তু আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে আমি এখানে দেখেন, যদি আমি এটা এখানে প্রেস করি, এখানে এইভাবে এইভাবে দিই, আমার কিন্তু দুইটা একসাথে যাবে, একটা যাবে না কিন্তু, ঠিক আছে, দুইটা একসাথে চলে যাচ্ছে, ঠিক আছে। আমি এখানে এডিট করতে পারবো, কিন্তু আপনি যদি এখানে আমি যে পদ্ধতিতে দেখিয়েছি ওই পদ্ধতি ছাড়া শুধু ওভাল নিয়ে আপনি যদি এখানে ড্র করেন, তাহলে কিন্তু আপনার আহ লিখতে গেলে প্রবলেম হবে, বারবার একটার পর একটা আপনাকে এডিট করতে হবে। আমি যে ফরম্যাটটা দেখালাম এটা হচ্ছে এমসিকিউর একদম শর্টকাট একটা টেকনিক, আপনি খুব সহজে এবং কম সময়ের মধ্যে আপনি হচ্ছে টাইপিংটা করে ফেলতে পারবেন। এখন আমি হচ্ছে শুধু প্রশ্ন এগুলা লিখলে তো হবে না, সুন্দর করে ফরম্যাটিং করতে হবে। আচ্ছা, এখন আমরা কিছু দেখতে পাচ্ছি পারছি যে এই যে নিচে হচ্ছে সবুজ বা নীল একটা দাগ পড়ছে। আমি ms word যে ক্লাস করিয়েছিলাম, একটা ক্লাসের ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ms word ডিকশনারিতে যে ওয়ার্ডগুলো নেই সেগুলো নিচে রেড মার্ক অথবা ব্লু মার্ক দিয়ে দেয়, ঠিক আছে। আপনারা কি করবেন, সরি আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন। আমি আবারও বলছি, যখন আপনি কোনো প্রশ্ন লিখবেন, সেটা হোক MCQ হতো হয়তো বা সৃজনশীল যে কোনো প্রশ্ন, আপনি আগে প্রশ্নটা ফরম্যাটিংটা করে নেবেন, ঠিক আছে, তারপরে এডিট করবেন। আপনার যা যা লেখার সম্পূর্ণটা লেখার পরে আপনি এটাকে এডিটিং করবেন, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে কি এর আহ হচ্ছে এটা দিয়ে দিই, এই চলে গেল, আবার এটা এই যে এটা স্কুল কলেজের প্রশ্নপত্র টাইপ করে ইনকাম। আমি যে প্রথম হচ্ছে বলেছি কথাটা, সেটা কিন্তু আপনি যখন আপনার টাইপিং স্পিড ভালো থাকবে, আপনার আশেপাশে যত স্কুল কলেজ আছে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, তারা কিন্তু হচ্ছে স্কুল কলেজের প্রশ্নপত্র বিভিন্ন দোকান থেকে হচ্ছে টাইপিং করায়, ঠিক আছে। তো আপনি যদি কাজটা পারেন, আপনি অনায়াসে এই কাজটা নিতে পারেন, স্কুল কলেজে বসেও আপনি করতে পারেন, ঠিক আছে। অথবা আপনি বাসায় বসে থেকে আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে, আপনি কিন্তু সেটা অনায়াসে কাজটা নিতে পারবেন। ওকে, দেখেন খুব সুন্দরভাবে আমি জাস্ট কপি পেস্ট করে দেখালাম, আমি এত বড় কোনো প্রশ্ন লিখলাম না, জাস্ট কপি পেস্ট করে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। ওকে, এখন আমি এখানে হচ্ছে আমার হচ্ছে যে স্কুলের নাম থাকবে, স্কুলটা কোথায় অবস্থান করছে, সবকিছু আমি এখন ডিটেলসে দিব।
এখন এখানে দিতে গেলে আমি কিন্তু চাইলেই এখানে কার্সারটা নিয়ে আসতে পারতেছি না, এটা কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের একটা প্রবলেম, ঠিক আছে? আপনি চাইলে যে কোনো জায়গায় লিখতে পারবেন না, সেজন্য আপনাকে ইউজ করতে হবে টেক্সট বক্স। তো আমি টেক্সট বক্সটা নিয়ে নিচ্ছি, ড্র টেক্সট বক্স নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখানে টেক্সট বক্সটা ড্র করতেছি। ওকে, এখন আমি এখানে আমার একটা যে কোনো একটা র্যান্ডম আমি স্কুলের নাম দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা কি পরীক্ষা সেটাও আমরা উল্লেখ করে দিব এখানে। দেন আমরা এটাকে সিলেক্ট করে আমরা চলে যাব হোম বাটনে। দেন আমরা হচ্ছে সাইজটাকে একটু ইনক্রিজ করে দিব, মাঝখানে দিয়ে দিব, আমরা এখানে মাঝখানে করে দিব। তারপরে এই আউটলাইনটা আমরা উঠাবো, শেপ শেপ ফরম্যাট থেকে আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব, ঠিক আছে? এই যে এটা হয়ে গেছে। এখন আরেকটা জিনিস আমরা লিখবো এখানে, ইনসার্ট, দেন হচ্ছে text box, draw text box. এখানে আমরা টেক্সট বক্সটা ড্র করব। ড্র করার পরে এখানে আমি কিছু লিখতেছি, দেখেন আপনারা, নাম, দেন হচ্ছে এখানে আমি নাম, দেন হচ্ছে আচ্ছা একটা মিনিট, রোল, এখানে ডট ডট দিয়ে দিবেন। তারপরে হচ্ছে বিষয়, হ্যাঁ কি বিষয়ের উপরে পরীক্ষা সেই বিষয়টা দিবেন। ওকে, দেন আপনারা দিয়ে দিবেন হচ্ছে তারিখ, ঠিক আছে? এই দেন যেটার মধ্যে হচ্ছে ওকে তারিখ, এখান থেকেও হচ্ছে তারিখ করে দিলাম। দেন আউটলাইন উঠাবো, শেপ ফরম্যাট থেকে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব। ওকে, এখানে এখানে আপনারা এই যে ভেলানগর স্কুল লেখাটা, এখানে আমি যদি চাই আমি একটু বোল্ড করে দিতে পারি লেখাটাকে, এই যে চাইলে আপনারা ইনসার্ট থেকে শেপ থেকে এই যে লাইনটা এখানে টেনে দিতে পারেন, এখানে একটা লাইন টেনে দিতে পারেন। এখানে ধরেন আমি একটা লাইন টেনে দিলাম, দেন এখান থেকে শেপ আউটলাইন থেকে উইথটা একটু বাড়িয়ে দিলাম, দেন শেপ আউটলাইন থেকে হচ্ছে ব্ল্যাক করে দিব আউটলাইনটা। এই যে দেখেন, এভাবে চমৎকার ভাবে আপনি ইংলিশ বাংলা দুই ভাবেই হচ্ছে আপনি Mcq প্রশ্নপত্র টাইপ করতে পারেন। এই টপিকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি ইংলিশ Mcq কিভাবে তৈরি করবেন বা ইংলিশ ইংলিশ প্রশ্ন কিভাবে তৈরি করবেন সে সব টেকনিক নিয়ে আসবো আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।